আসলেই তো স্বাদ, এত স্বাদ কে?
গাইস, চাল ভাঙানো শেষ।
দেখতে থাকুন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। তার শেষ সীমানা বলতে হয় এর ভিতরে সব কিছু। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করুন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম। আর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপিটা ঘরোয়াভাবে, ঘরোয়া রেসিপি। এই যে সামগ্রী সামনেই আছে, সব ময় মশলা সব সামনেই আছে। আর এই যে পাশে দেখতে পারতেছেন যে গোস, এনে 2 কেজি পরিমাণের গোস, 2 কেজি পরিমাণের গোস আর সব ময় মশলা রাখছি। এই যে সব দইন্যা বাটা, জিরা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, লবণ, রসুন বাটা, আর এই যে যাবতীয় যা লাগবে সব, এই আলু। তো ভিডিওটা দেখতে থাকুন, ইন্টারেস্টিং একটা ভিডিও হইতেছে, শেষ পর্যন্ত দেখবেন। মাখা। এখন গোশটা মাখাবো, দেখতে থাকুন। সব মশলা দিতেছি, পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিব, এটা পরিমাণ মতন, সব কিছু পরিমাণ মতন দিয়ে আমরা আগে রেডি করে রাখছি। হলুদ গুঁড়ো দিল, লবণ দিব স্বাদ মতন। তো গাইস ভিডিওটা পুরোপুরি দেখবেন আর প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।
কষ্ট করে আপনাদের ভিডিও বানাই, তো ভিডিওটা প্লিজ আপনারা একটু একটু শেয়ার করবেন বেশি বেশি করে, আর একটু সাপোর্ট করবেন। নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা যদি সাপোর্ট না করেন আমি তো ভিডিও বানানো কষ্ট করে হইল। সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন। তো আমরা 20 মিনিটের মতন ডাইকে রাখবো, 20 মিনিট মতন ডাইকে রাখবো। লার্কি চুলা জ্বলতেছে, লার্কি চুলা রাখবো, মজাদার একটা লার্কি চুলা, সবাই দেখতে থাকুন। তো এই যে লার্কি চুলা রান্দা, এমনিতেই লার্কি চুলা রান্দা তো একটা ইন্টারেস্টিং রান্দা হয়। এই যে আমাকে লার্কি এই জায়গায় থুই, আর বাকি কিছু লার্কি নিচে আছে। সবাই তো জানেন লার্কি চুলা রান্দা একটু মজাদার হয়। আর আমাদের আরও কয়েকটা রান্নার ভিডিও আছে, তো চ্যানেল ভিজিট করলে পাবেন, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো গাইস এখন আলু দেওয়া হইতেছে, দেখতে থাকুন। কি রান্না অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। হ্যাঁ, তো দেখতে থাকুন আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, লাইক করবেন। তাজেম কৃষি ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর ডাল।
বার।
আলু দিলে
তো এখন আমরা একটু টেস্ট করব, দেখতে থাকুন। নে পিঠে ল, ইমন ল ল ল,
গরম গরম
ওয়াও, গরম।
গরম,
তরকারি পাতিল তুই সরা।
Heavy taste.
See you, see you, have a nice day. সুন্দর মজা।
ভালো।
গরম।
আচ্ছা দিয়েছে রে,
তে খেয়ে দেখি একটু কেমন লাগে।
খাও।
লাগবে না।
আসলেই তো স্বাদ,
অনেক স্বাদ।
এত স্বাদ কে,
সেই স্বাদ, কি স্বাদ,
সেই মজা।
চুলার পাশে বসে খাইতে মজাই আছে, লার্কি চুলার রান্না। তো আপনারা খাইয়ে দেখবেন কেমন লাগে।
গরম গরম।
মাশাআল্লাহ, আমরা তো লার্কি চুলার রাঁধছি, ভালোই লাগতেছে।
দাও।
আপনারাও খাইয়ে দেখবেন কেমন লাগে। এই হলো জান্নাতি, এই হলো হোজাইফা। হ্যালো গাইস, তো এবং টেস্টির পালা চলতেছে, দেখতে থাকুন ইনশাল্লাহ।
ও মা।